হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক প্রভাতী শুভেচ্ছা। দেখে নেব ইউনিভার্স, অ্যাঞ্জেল প্রভাতী শুভেচ্ছায় আজকে তোমাদেরকে কি জানাতে চাইছেন। ওকে, চলো। Thank you, thank you universe, thank you angel, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। ইউনিভার্স, প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো? কি জানাতে চাইছো প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো? Thank you universe, thank you universe, পিতা, thank you divine mother, divine father, thank you, thank you universe, thank you angel, thank you মহামান্য archangel Michael, thank you, thank you, thank you, thank you Ishwar, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সকে কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো? Thank you, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা, thank you, thank you universe, thank you angel, thank you, thank you, you. প্রভাতী শুভেচ্ছা, Queen of Wands, এটা আগের দিনও বোধহয় এসেছিল। Please clarify Queen of Wands, please clarify, please clarify Queen of Wands, Queen of Wands, please clarify Queen of Wands. ও আচ্ছা, এটা যে কোনো রিলেশনশিপেই হতে পারে, হুম যে কোনো রিলেশনশিপেই হতে পারে। তোমাদের মনে হতে পারে যে একটা সময় সেই মানুষটা তোমাকে খুব ভালোবাসতো, তোমাদেরকে খুব স্নেহ করতো, খুব ভালোবাসতো, সব সময় পাশে থাকতো, কিন্তু আজকে সেই মানুষটা আর তোমার পাশে থাকছে না, তোমাকে স্নেহ করছে না বা ভালোবাসছে না। এটা যে কোনো রিলেশনশিপেই হতে পারে, যে কোনো ক্ষেত্রেই, মানে যে কোনো সম্পর্কেই হতে পারে, বা লাভ রিলেশনেও হতে পারে, বা বন্ধুত্বের মধ্যেও হতে পারে। আজকে তোমাদের মনে হচ্ছে যে সে আর তোমাকে তা মানে পাত্তা দিচ্ছে না, কেয়ার করছে না, গুরুত্ব দিচ্ছে না, সে নিজেকে বেশি প্রায়োরিটি দিচ্ছে, সে তোমার প্রতি ইনঅ্যাক্টিভ, অ্যাক্টিভ নয়, অ্যাকশান নিচ্ছে না, এনার্জি দিচ্ছে না। তো তুমি তাকে ভুল বুঝতে পারো, কিন্তু অ্যাকচুয়ালি সে কিন্তু তোমাকে ভালোই বাসে। সিক্স অফ কাপস, সে অ্যাকচুয়ালি তোমাকে ভালোই বাসে। এটা হয়তো তোমার ভুল ধারণা যে সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, কেন কি সে নিজেকে সম্মান করতে শিখেছে। আগে হয়তো সে নিজেকে সম্মান করতো না, পিপল প্লিজিং একটা ক্যারেক্টার তার মধ্যে হয়তো ছিল, কিন্তু বর্তমানে সে নিজেকে ভালোবাসতে শিখেছে, নিজেকে গুরুত্ব দিতে শিখেছে, যার জন্য তোমার মনে হচ্ছে এটা, কিন্তু অ্যাকচুয়ালি সে তোমাকে ভালোই বাসে। এটা কারোর কারোর ক্ষেত্রে কারোর কারোর ক্ষেত্রে তোমার পার্সনের মেসেজ হতে পারে, মানে তোমার যিনি মনের মানুষ, হয়তো তিনি আজকের দিনে তোমাকে একটু অহংকারী মনে করছে, তোমার তিনি মনে করছেন যে সেই যে স্নেহময়ী একটা রূপ সেটা এখন আর দেখতে পাই না, এখন একটা উগ্র বা খুব কাটচোট কথা, আগে হয়তো তোমাদের কনফিডেন্ট লেভেল এতটা হাই ছিল না, এখন হয়তো সে তিনি দেখছেন যে তোমাদের কনফিডেন্ট লেভেল খুব হাই, তোমাদের একটা হাই প্রোফাইল প্রোফাইলের দিকে তোমরা এগিয়ে যাচ্ছ। তো সেটা দেখে সে ওইটা মিস করছে, সেই সিক্স অফ কাপসের যে মিষ্টি একটা মিষ্টি একটা সম্পর্ক, সেটা মিস করছে। সে এটাই ভাবছে যে তুমি তাকে এনার্জি দিচ্ছ না, তার প্রতি অ্যাক্টিভ নও, তাকে ওইভাবে ভালোবাসো না আর আগের মতন। কিন্তু অ্যাকচুয়ালি তুমি তো তাকে ভালোই বাসো, তাই না? কিন্তু নিজেকে সম্মান করা কি কোনো অন্যায় বন্ধুরা? একদমই নয়, একদমই নয়। সবার প্রথমে নিজেকে সম্মান করবে, নিজেকে ভালোবাসবে, তারপরেই সবাইকে ভালোবাসবে এবং তার দিকেই অ্যাকশন নেবে, তার দিকেই অ্যাক্টিভ থাকবে যে তোমাকে রেসপেক্ট করছে, যে তোমাকে সম্মান করছে, যে তোমাকে মূল্য দিচ্ছে, তোমাকে জীবনে গুরুত্ব দিচ্ছে, তোমাকে ফিল করাচ্ছে যে তুমি আমার জীবনে গুরুত্বপূর্ণ, তাকেই সময় দাও বন্ধুরা। এখানে এটাও মেসেজ, তাকেই সময় দাও, তাকেই এনার্জি দাও যে তোমাকে স্পেশাল ফিল করায়, যে বোঝায় যে হ্যাঁ তুমি আমার জীবনে মূল্য রাখো, তাকেই গুরুত্ব দাও। ওকে বন্ধুরা, চলো। Thank you universe, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা। সিক্স অফ ওয়ান্স, কারোর কারোর প্রমোশন হতে পারে। যদি তোমরা ট্রান্সফার চাইছো, ট্রান্সফার হতে পারে। কোনো কিছুতে বিজয় লাভ করতে চাইছো, সেটা হতে পারে। কোনো জায়গায় তোমরা জিততে চাইছো, সেটাও হতে পারে। সামাজিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে জয় লাভ করতে পারো। আমি তাও ক্ল্যারিফাই করব। Please clarify Six of Wands, please clarify, please clarify Six of Wands. আচ্ছা, আমার তো মনে হচ্ছে আজকে সব মেসেজই তোমার, কিছু কিছু মেসেজ তোমাদের পার্সনেরও হতে পারে আজকে, কেন কি আমি আমার ভিউয়ার্সদের জানি, তাদের এনার্জি জানি। দেখো, এখানে কারোর কারোর ক্ষেত্রে হয় তুমি বা তোমার পার্সন, যে কেউ এটা হতে পারো, কারোর প্রতি তোমাদের অসম্ভব টান। এটা দেখো, ডেভিল মানে কি বলতো, যেটা অতি, অতি মানে বেশি, মানে টানটাও অতি টান।
প্রচণ্ড ফিজিক্যাল অ্যাট্রাকশন, দেখো যেটা এসছে সেটাই বলবো বাবু, প্রচণ্ড ফিজিক্যাল অ্যাট্রাকশন, প্রচণ্ড অবসেসড কারোর প্রতি তুমি বা তোমার মানুষটি তোমার প্রতি হতে পারে, এই সিনারিওটা যেটা এসছে বলছি। কিন্তু তুমি তার দিকে অ্যাকশান এই কারণে নিতে পারছো না, সমাজের জন্য, কিছু লিমিট বিলিফ সিস্টেমের জন্য। কেন কি তুমি তোমার ফেস লস হতে দিতে চাও না। সামাজিক ক্ষেত্রে তুমি সবসময় জয়ী থাকতে চাও, সামাজিক ক্ষেত্রে মানে ইন্টারনাল ভ্যালিডেশনটা তোমার কাছে খুব মানে ইম্পর্টেন্ট। হ্যাঁ, যে মানুষ আমাকে কি চোখে দেখবে, মানুষ আমাকে কতটা সম্মান করবে, মানুষ আমাকে আদর্শ বলে মনে করবে। হ্যাঁ, আমি একটা সমাজের কাছে আদর্শ তো আদর্শতার প্রতিরূপ বা প্রতিমূর্তি নিজেকে তৈরি করে রাখবো, এরকম একটা চিন্তাভাবনা এখানে হয় তুমি নয় তোমার মানুষটি, এটা বেশিরভাগ ক্ষেত্রে আমার তোমার মানুষটি মনে হচ্ছে তার চিন্তাধারা, যে তিনি নিজের ফেস লস হতে দেন না, চায় চান না, তিনি সমাজের বুকে, পরিবারের বুকে, পরিবারের সঙ্গে বা সমাজের সাথে সামনে তিনি নিজেকে খুব সঠিক প্রমাণ করে রাখতে চান। এটা প্রুফ করার বিষয়, এটা প্রিটেন্ড করার বিষয়। অ্যাকচুয়ালি কিন্তু তুমি বা তোমার মানুষটি, এটা যারই মেসেজ হোক, তিনি কিন্তু সত্যিই কোনো কিছুর প্রতি আকর্ষিত, তিনি কোথাও পৌঁছাতে চাইছেন, তিনি কারোর কাছে যেতে চাইছেন বা কোনো কিছুর প্রতি খুবই আকর্ষিত, কিন্তু তিনি নিজেকে রেজিস্ট করছেন একমাত্র সামাজিকতার চিন্তা করে। সামাজিক পারিবারিক ক্ষেত্রে তার যেন ফেস লস না হয় তাই জন্য তিনি এগোতে পারছেন না। ওকে, এটা কারোর কারোর ক্ষেত্রে message. Okay, thank you universe, thank you angel, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা। Four of cups, why four of cups? Please clarify four of cups, please clarify four of cups, please clarify four of cups, please clarify Queen of Swords, please clarify Queen of Swords. আচ্ছা, এখানে এখানে তুমি বা তোমার মানুষটি আজকের অদ্ভুতভাবে তোমাদের দুতরফেরই আমার মনে হচ্ছে মেসেজ আছে। কেউ দেখো এখানে একটা অফার আসছে, একটা অফার কেউ দিচ্ছে, কিন্তু এই মানুষটা নিচ্ছে না। হয়তো তুমি তোমার মানুষটিকে অফার অনেকবার দিয়েছিলে, সে গ্রহণ করেনি। কেন গ্রহণ করেনি? বা তুমি এখন ভাবছো যে তুমি এত অফার করছো, তোমার মানুষটা গ্রহণ করছে না কেন? কেন গ্রহণ করছে না? কেন কি তিনি মানসিক যন্ত্রণায় রয়েছেন। নাইন অফ সোর্স, তিনি প্রচুর প্রেশারে রয়েছেন, তিনি পারিবারিক ক্ষেত্রে প্রচুর প্রেশারে রয়েছেন, যন্ত্রণায় রয়েছেন। তার মাইন্ডসেট এখন তোমার এই প্রপোজালটা গ্রহণ করার জায়গাতে নেই। হতে পারে কোনো ফেমিনাইন ফিগার, কোনো ফেমিনাইন তার কথায় তিনি খুব আহত, কোনো ফেমিনাইন তার কথার ধার এত, তার কথায় তিনি আহত, হ্যাঁ কথার দ্বারায় আহত, যার জন্য তিনি এখন কোনো ইমোশনাল কিছু গ্রহণ করার জায়গাতেই নেই, যার জন্য তিনি তোমার অফারটা গ্রহণ করতে পারছেন না। হুম, এটা একটা, এটা হতে পারে তোমার মানুষটার মেসেজ যে তুমি গ্রহণ, তুমি অফার দিচ্ছ, সে কেন গ্রহণ করছে না, এটা একটা মেসেজ যে সে গ্রহণ করার জায়গাতেই নেই। হ্যাঁ, আর এটা আটকাচ্ছে কোনো ফেমিনাইন, কোনো ফেমিনাইন ফিগার যিনি অসম্ভব কাটছট কথা বলেন, ক্লিয়ার কাট কথা বলেন, হ্যাঁ খুব রুক্ষ শুষ্ক যার কথা, এটা একটা। আরেকটা হতে পারে যে তোমাকে ঈশ্বর বলছেন, তোমাকে ঈশ্বর বলছেন তুমি নাইন অফ সোর্স এই এনার্জিতে বসে থেকো না। নাইন অফ সোর্স, তুমি হয়তো, তোমার হয়তো কোনো কিছু নিয়ে রিগ্রেট রয়েছে, এটাও তোমার মানুষটির হতে পারে, এই মেসেজটাও তোমার হতে পারে বা তোমার মানুষটিরও হতে পারে। কোনো কিছু নিয়ে তোমার রিগ্রেট রয়েছে, যদি রিগ্রেট থাকে, কোনো কিছু নিয়ে তুমি রিগ্রেট করছো, হয়তো তুমি কিছু এমন কাউকে বলে দিয়েছো বা এমন কারোর সাথে কিছু করেছো যেটা নিয়ে তোমার রিগ্রেট হচ্ছে, তাহলে তুমি কমিউনিকেট করো, তুমি তাকে বলো, তুমি তাকে গিয়ে ক্লিয়ার বলো যে হ্যাঁ তুমি এটা, এটা আমার বলাটা ঠিক হয়নি বা এটা আমার করাটা ঠিক হয়নি তোমার সাথে, তুমি এটা ডিজার্ভ করো না, এটা তাকে গিয়ে ক্লিয়ার বলো, বলতে হবে। শুধু শুধু রিগ্রেট করে তো লাভ নেই। এটা তোমার মানুষটির মেসেজও হতে পারে যে তিনি রিগ্রেট করছেন, এই যে তোমার অফারটা তিনি গ্রহণ করেননি তার জন্য তিনি রিগ্রেট করছেন, তার আজকের দিনে মনে হচ্ছে যে তার অফারটা আমার গ্রহণ করা উচিত ছিল, আমি সেদিন গ্রহণ না করে ভুল করেছি, এটা হয়তো তার মনে হচ্ছে, বা তোমারও হতে পারে, তোমার মনে হচ্ছে। এখানে যদি তার হয় তাহলে কমিউনিকেশান আসছে, ভবিষ্যতে তিনি এই ফোর অফ কাপসের এনার্জি থেকে বেরোবেন। ফোর অফ কাপসের এনার্জি কী জানো তো বন্ধুরা? যে আমি কোনো সিচুয়েশনে খুব বোর হচ্ছি, খুব খারাপ আছি, সিচুয়েশনটা একেবারেই ওয়ার্কআউট করছে না, কিন্তু আমি এখান থেকে বেরোনোর জন্য কোনো চেষ্টা করছি না, মানে আমার রিগ্রেট হচ্ছে, আমি কষ্ট পাচ্ছি, আমি রাতে ঘুমোতে পারছি না, কিন্তু তাও আমি এখান থেকে বেরিয়ে যে একটা অ্যাকশান নেব সেটা নিচ্ছি না। That is four of cups. কিন্তু সেটা তো ঠিক নয় বন্ধুরা। তোমার যদি রিগ্রেট হচ্ছে তাহলে তুমি তাকে গিয়ে বলো, তুমি তুমি অ্যাকশান নাও, বা এটা তোমার মানুষটিরও হতে পারে, তার তিনি এখান থেকে বেরোবেন, এই ফোর অফ কাপসের এনার্জি থেকে উনি বেরোবেন, বেরিয়ে তুমি তিনি তোমার সাথে কমিউনিকেট করবেন, কিছু তো বলবেন। আর তুমি হলে তোমাকে বলা হচ্ছে তুমি কমিউনিকেট করো, তুমি বলো, হ্যাঁ তুমি বলো গিয়ে। আরেকটা কথা বন্ধুরা, তোমার আমি এটা শুধু তোমাদেরকেই বলবো, আমার বন্ধু যারা তোমরা, তোমাদেরকে বলছি, তোমাদের সামনে অনেক সুযোগ আছে, কিন্তু তিনটে কাপ এখনও কিন্তু দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো একটা কিছুর জন্য তুমি মন খারাপ করে বসে আছো কেন? যেটা ঈশ্বর দিচ্ছে সেটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, এটা এটা তোমাদেরই কারোর মেসেজ। ঈশ্বর কিন্তু, ইউনিভার্স কিন্তু তোমাদের দিকে কিছু একটা অফার সেন্ড করছেন, তোমরা সেটার দিকে তাকাও, তুমি চেনার চেষ্টা করো যে এটা তোমার জন্য একটা গিফট ঈশ্বর পাঠাচ্ছেন, তুমি সেটাকে চিনতে পারছো না বন্ধু। সেটাকে তোমাকে চিনতে হবে, সেটা তোমাকে বুঝতে হবে যে এটা আমার জন্য একটা গিফট, সেটা চেনো। এটা যে কোনো অ্যাসপেক্টে হতে পারে, এটা কর্মক্ষেত্রে হতে পারে, এটা প্রেমজ জীবনে হতে পারে, এটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। কিছু তো আসছে তোমার জন্য একটা গিফট, যেটা তুমি চিনতে পারছো না, কেন কি তোমার জীবনের অতীত অভিজ্ঞতা ভালো নয়, তাই তাই তুমি এই অফারটাকেও ইগনোর করছো, চিনতে পারছো না, বুঝতে পারছো না। তো দেখার চেষ্টা করো ইউনিভার্স তোমার জীবনে কি কি গিফট পাঠাচ্ছেন, সেগুলোর জন্য গ্র্যাটিটিউড জানাও ঈশ্বরকে। Okay, thank you, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। Eight of swords, please clarify eight of swords, please clarify, please clarify eight of swords, eight of swords. আচ্ছা আচ্ছা, এখানে এখনো পর্যন্ত কেউ স্টাক রয়েছো, তুমি বা তোমার মানুষটি স্টাক পজিশনে রয়েছো। কেন জানো? যদি তুমি হও, তোমার ক্ষেত্রেও বলছি, আর তোমার মানুষটি হলে তার ক্ষেত্রেও বলছি, কেন তার মনে হচ্ছে তার হাত পা বাঁধা, কেন তিনি ইমোশনের সাথে কানেক্ট করতে পারছেন না? তিনি এই রিলেশন, এটা রিলেশনশিপ সংক্রান্তই পুরোটা এই কার্ড এসছে, two of cups, knight of wands.
And eight of swords. কেন যেন এই টু অফ কাপসের এনার্জিতে তুমি আসতে পারছো না বা তোমার মানুষটি আসতে পারছে না, কেন কি তোমরা তোমরা খুব প্র্যাকটিক্যালি চিন্তা করছো, কিন্তু ভালোবাসা রিলেশনশিপ কিন্তু ব্রেন দিয়ে হয় না বন্ধুরা, ওটা হৃদয় দিয়েই করতে হয়। আদারওয়াইজ করো না, বাট ওটা হৃদয় দিয়েই করতে হয়। ওটা ভেবে চিনতে লজিক দিয়ে করলে ভালোবাসা হয় না। তো এই ইমোশান, এই যে জলগুলো পড়ে আছে, এই ইমোশনের সাথে কিন্তু তোমাদের কানেক্ট করতে হবে। যদি তুমি হও যে তুমি একটা রিলেশনশিপে কিছুতেই ফুলফিলমেন্ট পাচ্ছ না, তোমাকে তোমার মনে হচ্ছে তুমি তোমার হাত পা বাঁধা, তুমি অ্যাকশান নিতে পারছো না, তো এখানে ইমোশানের সাথে কানেক্ট করো বন্ধুরা, ইমোশানের সাথে কানেক্ট করো। বড্ড বেশি লজিক্যালি ভাবছো শুধু নয়, নেগেটিভ ভাবছো। তুমি প্রথম থেকেই ভেবে নিচ্ছ যে এখানে কোনো সম্ভাবনা নেই, এখানে কিছুই হতে পারে না, এখানে কোনো সম্ভাবনা নেই, এখানে কিছু হতে পারে না, এখানে এখানে যাওয়াটা ঠিক হবে না, এরকম এত কিছু নেগেটিভ, প্রচুর নেগেটিভ থিঙ্কিং, এত negative thinking. Eight of swords, প্রত্যেকটা সোর্স চিন্তা, নেগেটিভ থিঙ্কিং। তো নেগেটিভ থিঙ্কিংয়েই তো তোমার চোখ বন্ধ করে দিচ্ছে, তুমি পজিটিভ ভাবতেই পারছো না, তাহলে পজিটিভ হবে কি করে বন্ধু? পজিটিভ ভাবতে হবে। তো নিজের ইমোশনের সাথে কানেক্ট করো, এগিয়ে যাও, এগিয়ে গেলেই প্যাশনেটলি এগিয়ে যাও, তবেই এই টু অফ কাপসের এনার্জিতে তুমি আসতে পারবে। আদারওয়াইজ এটা তোমার মানুষটির এনার্জি। তিনি প্র্যাকটিক্যালি ভাবছেন, প্রচুর নেগেটিভ থিঙ্কিং করছেন এই সম্পর্কটা নিয়ে, তিনি এই সম্পর্কে কোনো পসিবিলিটি দেখতে পাচ্ছেন না, সেই জন্যেই এই সম্পর্কে ফুলফিলমেন্ট আসছে না। ওনাকে ইমোশনের সাথে কানেক্ট করতে হবে। হয়তো উনি আগামী দিনে করবেন, এটা সেটারই মেসেজ। আগামী দিনে উনি ইমোশনের সাথে কানেক্ট করতে পারবেন, এই এইট অফ সোর্সের এনার্জি থেকে ইনি বেরোতে পারবেন এবং প্যাশনেট ফিল করবেন, ইনি তোমার দিকে আসবেন এবং আসলে টু অফ কাপসের এনার্জিতে তোমরা দুজনে আসতে পারবে। ওকে বন্ধুরা, চলো আর একটাই নেব। Thank you, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা। Nine of wands, please clarify nine of wands, please clarify nine of wands, please clarify nine of wands, seven of wands. Please clarify nine of wands.
তুমি বা তোমার মানুষটি, আজকের সব মেসেজ তোমাদের দুজনেরই এসছে, হয় তোমার নয় তোমার মানুষটি। তোমার নিজের জীবন দিয়েই তুমি বুঝতে পারবে যে এটা তোমার মেসেজ না তোমার মানুষটির মেসেজ, ক্লিয়ার হয়ে যাবে বন্ধুরা। কোনো মানুষ, এটা তুমি বা তোমার মানুষ যে কেউ হতে পারো, যিনি খুবই কাউকে পছন্দ করেন বা ভালোবাসেন, কিন্তু তিনি স্বীকার করছেন না, স্বীকার করার জায়গায় নেই। তোমাদের মনে হতে পারে যে তিনি তোমাকে ভালোবাসেন না, তিনি তোমার দিকে বাউন্ডারি সেট করে দিয়েছেন, তিনি তোমাকে ভালোবাসেন না, এটা তোমার মনে হতে পারে, এটা যদি তোমার মানুষটির মেসেজ হয়। কিন্তু তিনি গিভ আপ করেননি। তোমাদের, তোমাদের মনে হচ্ছে তিনি বাউন্ডারি সেট করে দিয়েছেন, তিনি কথা বলছেন না, তিনি কিছু শো করছেন না, লাভ এনার্জি কিছুই শো করছেন না, তোমাদেরকে টাইম দিচ্ছেন না, তো তোমাদের মনে হতে পারে তিনি তোমাদের ভালোবাসেন না, কিন্তু অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি তিনি গিভ আপ করেননি, তিনি এই সম্পর্কে এখনও টিকে আছেন। হতে পারে ওনার নিজের কিছু মতামত রয়েছে, কিছু সিদ্ধান্ত রয়েছে, সেখানে উনি স্টাক আছেন। হ্যাঁ, কারোর কারোর ক্ষেত্রে তোমাদের বাবা, তোমাদের বাবার সাথে হয়তো তোমাদের কোনো অশান্তি চলছে, বা তুমি কোনো সিদ্ধান্তে অটল আছো, কিন্তু তোমার মানে কোনো ফাদার ফিগার, এটা তোমাদের হাজব্যান্ডও হতে পারে কারোর কারোর ক্ষেত্রে তুমি কোনো সিদ্ধান্তে অটল রয়েছো, কিন্তু তোমার হাজব্যান্ড সেটা হয়তো মানতে চাইছেন না। তোমাকে বলা হচ্ছে তুমি নিজের জন্য স্ট্যান্ড নাও, তুমি যে সিদ্ধান্তে অটল তোমাকে তার জন্য স্ট্যান্ড নিতে হবে, নিজের জন্য স্ট্যান্ড নিতে হবে, অবশ্যই স্ট্যান্ড নিতে হবে, তোমাকে বোঝাতে হবে যে তুমি সঠিক, এটা স্ট্যান্ড নেওয়ার ব্যাপার আছে। আর আরেকটা মেসেজ, যদি তুমি কাউকে পছন্দ করো, তুমি কাউকে সত্যিই তুমি ফিল করছো অন্তরে, যে তুমি এখানে অন্তর থেকে দেখো এই রশ্মিগুলো বেরোচ্ছে, অন্তরে ফিল করছো কারোর প্রতি ভালোবাসা, হ্যাঁ, তাহলে সেখানে তোমাকে স্ট্যান্ড নিতে হবে বন্ধুরা। শুধু শুধু এখানে দাঁড়িয়ে থেকে কিছু হবে না, এখানে সেই সম্পর্কটা তোমাকে বলতে হবে, তার কাছে গিয়ে স্বীকার করতে হবে, তবেই হবে। মনের মধ্যে রেখে দিলে কিছুই হবে না, এবং বেশি দিন তুমি এই এনার্জিতে থাকতেও পারবে না। এতে তোমাদেরই, তোমার জীবনের মধ্যেই কোনো ডিসঅর্ডার দেখা দেবে। ওকে, এখানে পুরো সব মেসেজই একটাই আসছে, কেউ কাউকে ভালোবাসে কিন্তু সে বাউন্ডারি সেট করে রেখেছে, কিন্তু সে ভালোবাসে। তুমি হতে পারো বা তোমার মানুষটিও হতে পারে। এটাও হতে পারে যে সেই মানুষটি বা তুমি ভালো তো কাউকে বাসো, কিন্তু বাউন্ডারি সেট করেছো, তোমার অন্য কোনো প্রবলেম রয়েছে, আদার্স কোনো প্রবলেম রয়েছে, আদার্স অনেকগুলো প্রবলেম রয়েছে তোমার জীবনে, যার জন্য তুমি বাধ্য হয়ে বাউন্ডারি সেট করে রেখেছো। তোমার মনে বেড়া দিয়েছো, তোমার হৃদয়ে বেড়া দিয়ে রেখেছো, যাতে ওই বেড়া ডিঙিয়ে ওই ইমোশনসটা বেরিয়ে আসতে না পারে। এটা মনে বেড়া দিয়েছে কেউ, এটা আমার মনে হলো কেউ মনে বেড়া দিয়েছে যাতে ইমোশনস ওভারফ্লো হয়ে বেরিয়ে আসতে না পারে, because তার অন্য কোনো রেসপন্সিবিলিটি বা প্রবলেম রয়েছে এবং তিনি সেই প্রবলেমে ভীষণ মানে আজকের আজকের দিনে দাঁড়িয়ে তিনি ভীষণ মানে নাজেহাল সেই সেই প্রবলেমগুলো নিয়ে। কিন্তু অ্যাকচুয়ালি তিনি তোমাকে ছেড়ে যাননি, অ্যাকচুয়ালি তিনি তোমায় ভালোবাসেন। বা এটা তুমিও হতে পারো যে তুমি তাকে এখনও ভালোবাসো, তুমি তাকে ছেড়ে যাওনি, গিভ আপ করোনি, বাট সেটা তুমি জানাতেও ইচ্ছুক নও। ওকে, তো এই ছিল বন্ধুরা আজকে প্রভাতী শুভেচ্ছা। যদি তোমাদের ভালো লেগে থাকে বা কোথাও হেল্প হয়ে থাকে আমার ভালো লাগবে। আচ্ছা বন্ধুরা, আরেকটা বলি, অ্যানাউন্সমেন্ট করি যে তোমরা যারা ট্যারোট শিখতে চাও, হ্যাঁ, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারো। ভিডিওর নিচে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, ওটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো তোমরা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবে বন্ধুরা, কল করবে না বাবু। ভয়েস ভয়েস মেসেজ সেন্ড করতে পারো হোয়াটসঅ্যাপে, বা টাইপিং করেও সেন্ড করতে পারো। ওকে, তো হ্যাঁ, আমি ট্যারোট শেখাই, যদি তোমরা কেউ ইচ্ছুক থাকো তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো, বা পার্সোনাল রিডিংয়ের জন্য সেটা তো তোমরা করেই থাকো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। ওকে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।